নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদে তো আমরাও ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, এখন আসলাম আমাদের বাড়ির সামনে। এখন কিছু কাজ করব। আর ভাবতেছি কয়েকটা কচু পাতা তুললাম। আজকে দিনটা কেমন মেঘলা, কচু পাতা শাক বালাই লাগবো। ডাকবো না, পাতা দিয়ে আর কি শাক রান্না করা।
ছোট ছোট পাতা দিয়ে।
হ্যাঁ, আমাদের খেতে হয়েছে কতগুলা কচু ডাক হয়েছে।
দিনটা হাত যে করছে, দেখছো গো?
দিন, হ্যাঁ, বৃষ্টি।
এ অজিত নাল, তুই না হগলে গেলে, তে আয়ুষ গেলে গিয়া? হ্যাঁ? পাপড়ও গেছিস না? জ্ঞান কেন হয়ে দিছি তুই?
সকালে চুলাটা লেপছি, এদিকে জল আটকে আছে।
পিস লাগাই পড়বা দেখো, পিস লাগাই দিতে।
জল ফালাইতে ফালাইতে জায়গাটা জ্ঞান জ্ঞান হয়ে গেছে। আর কয় দিনটা কেমন শ্বাস করছে, যদি ডালা বৃষ্টি নামে, দিয়া তুই।
লাগাই লাও, লাগাই লাও।
চুলাটা তো ভিজে উঠবো।
হ্যাঁ, ভিজে উঠবো। এই দিনে ডাক শুরু হয়ে গেছে।
দিনে আর ঘুম থেকে উঠে ঘুম দিনে, কিন্তু দিনে করে চুম ধরে রয়েছে, একটা দিব ডাল।
সীমা, এই গাছটা তো বড় হইতেছে ঠিকই, কিন্তু ফুল তো ছাড়ে না। মোটামুটি তো বড় ভালাই হইছে।
অনেক বড় হইছে এই যে ডাল দি, বুঝছো?
গাছটা।
এই ডাল না বাইঙ্গা মনে নুয়ে দিছে। এটা একটু ই দে, বোকা দেওয়া যায়, একটু ছাড়াই দিয়েছে।
ছাড়াই দাও।
এই গাছটা লেগে না, ফুল গাছটা বাড়তেছে না কিন্তু।
হ্যাঁ।
গাছটা আটকে রাখছে।
কিন্তু গেন্দা ফুলের গাছটি
চারিদিক দিয়ে একটু মাটি দেন দিত।
হ্যাঁ, না, একবার মাটি দেওয়ান লাগবো।
হ্যাঁ, তাহলে এই যত্ন না দিলে হইতো না। আর এটি তো সুন্দর হয়েছে গাছটি, ফুল যদি ফুটতে যাবার আছে।
এটার মধ্যে কিতা ফেসান নিয়ে আছে, এটা একটু সাফ করে দেওয়ান লাগবো।
কলমটা থুইতেছে, ফালাই দিতেছে। তুমি সরই লেখছো? আরো লেখো গা, সরই লেখো গা, এ লেখো গা, যাও। তুমি লেখে পরে আমার দেখায়।
সুন্দর করে লেখো গা, যাও। যাও, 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 যাও।
লত। একটা গাছটা মধ্যে ফেলছে দিছে।
এটি আবার কাটতে ছাটতে গেলে লত কিন্তু একটু চিপার রস করে দিলে কাটা জায়গাটা হ্যাঁ।
কেঁচা দিয়ে আর কি। হাতের মধ্যে কি হচ্ছে? এই এটা না, এটা না, এটা হচ্ছে ইয়ে গাছ, বটবটি গাছ।
এটা বটবটি গাছ তো, এটা একটু বাউন না দিলে ভালো আছে না?
হ্যাঁ, এই যে এই গাছটার লগে বাজাইলেই ভালো আছে।
কোন গাছটা?
ওই যে এটা।
না, এই নতে একটা হইছে কিটা ঝিঙ্গা গাছ মনে হইছে।
দিনটা কিরম শ্বাস করে দিছে। দিনের অবস্থাটা খুব একটা ভালো না। মিডিয়ামটি দেখে দেখে লইলি, বুঝছো? এটি কচি আছে, একেবারে খাড়াখাড়ি হয়ে যাবো।
কচু পাতাটি কিন্তু ওই একটা গইলা যাবো পাতাটি।
হ্যাঁ, মমের মতো গইলা যাবো।
এটা লেগে ছোট রে নিতেছে।
হ্যাঁ, এটা একটা সুবিধা
কচু পাতার মধ্যে যদি একটু জল ফই কি ফলসি একটু ফালা দেন যায়, তাহলে শুকি শুকি লাগে, খাইতেও ভালো লাগে। মনটা জল ফই নাই, খাইম কই না।
তা তো ঠিক।
ফলসি নাই গে। আমের ফলসি আর কি।
হ্যাঁ।
এই একটু একটা হেলা গাছের দিকে একটা আম পাই দিয়া, চৈত্রের গাছের থেকে শক্ত আম পাই দিয়া, এটা যখন ঝুলে রয়েছে যে, এই আমটি পাই একটা আম সিলতা দিয়ে আম কচু শাকের মধ্যে, তাহলে আর কুটকুটাইতো না।
হ্যাঁ। হ্যাঁ।
খাইতে ভালো লাগে।
খাইতে ভালো।
আমরা না শাক তো, শাক খাইতে মন চায় না। মন চাইলেও কিন্তু টুকাই না আর কি। আর আমরা এদিকে আমরা মারাই ন, শাক খাইতে চাই ঠিকই, কিন্তু শাক পাই না। কিনা খাই শাক, কচু শাক, খেসি শাক সব কিনতে পাওয়া যায়। কচু দিয়ে দোয়াটা দুইটা করন যায়।
হ্যাঁ।
কচু ডাগ্গা দিয়ে শাক খান যায়, পাতা দিয়ে কোনোটা ফালতি না।
না।
কচু শাক আবার ভিটামিন আছে।
প্রচুর পরিমাণে।
প্রচুর পরিমাণ ভিটামিন আছে।
কচু শাকের এমনিতে তো তোমার দেখা গেছে আসালা যেডি উঠে, মানে যেডি এমনিতেই উঠে, সার ছাড়া।
হ্যাঁ।
অনেকেই যারা বাণিজ্যিকভাবে চাষ করে, এরা তো লতার লাগিয়া করে, এরা তো কচু শাকের লাগিয়া করে না।
তারা তো শাকও খায়।
শাক
বাজারে বেচে না, লতা বেচে, ডাক গোয়া বেচে।
ডাক গোয়া, ডাক গোয়া, ডাক গোয়া বেচে। হ্যাঁ, ডাক গোয়া
বড় বড় ডাক গাড়ি। আর মুতাটা দিয়া মাছের তরকারি খাওয়ান যায়, ইলিশ মাছ দিয়ে খাওয়ান যায়, ভর্তা খাওয়ান যায়।
হ্যাঁ। খাওয়ানি যায়।
কচু দেওয়া হয়, কতটা পদ হয়। কচু ডাক গা।
অনেক, অনেক হয়।
হ্যাঁ।
ইন্দা করে বড়া। কচি।
সুন্দর।
কচি, কচি।
ফনফনা পাতা। বর্ষাকালে কচু পাতার শাক খাইতে ভালো লাগে। এই যে ফনা।
অনেক শাক লাগতো না।
হ্যাঁ। মেলাডি টুকাইলা।
আমি আর মেয়ে, তুমি যদি খাও।
আমি মাঝে মাঝে খাই, বেশি খাই না। তো দাদা ভাই, দিদি ভাইরা, বাড়ির থেকে মাত্র রওনা দিলাম, 10 মিনিট কম 8টা বাজে। তো আকাশটাও কিরম মেঘলা, কোন সময় নামিয়ে পড়ে ঠিক নাই, এই কারণে বাড়ির থেকে রওনা দিয়ে দিলাম। একটু হালকা একটু চা আর কালকে রাত্রে আপনার প্যাকেটে রুটি নিছিলাম আর কি। তো পোলাপান যেহেতু ঘরো আছে, সকালবেলা তো একটা কিছু আসলে দেওয়ান লাগে, কারণ প্যাকেটে রুটি নিছিলাম, তো রুটি দিয়া আর চা দিয়া খাইলাম আর কি। আমার একটু চা বিস্কুট আর এটা হিতা খাইলেই চলে, পরে দুপুরবেলা গিয়ে একবারে ভাত টাত খাই আর কি। আমি এইভাবে অভ্যস্ত হয়ে গেছি আর কি, আজকে প্রায় 10-15 বছর ধরে এইভাবেই খাইয়া যাইতেছি। সকালবেলা ভাত খাইলে আপনার আমি দুপুরও খাইতারি না আর কি, এই একটা সমস্যা। তো যাই হোক, মেইন রোডের কাছাকাছি আয় পড়ছি। আর আজকাল তো বর্ষাকালের দিন, জানেন এটা, এই যে ক্ষেতের আইল তো আপনার খুব একটা সুবিধা না, খেত সেত ভরে জায়গা। এই যে মেইন রোড, আর মেইন রোড আস্তে আস্তে আপনার ব্যস্ততা শুরু হয়ে গেছে গা। আজকে তো বৃহস্পতিবার, কালকে শুক্রবার না, শুক্রবার থেকে হয়তো দেখা গেছে যে আপনার ব্যস্ততা আরও বাড়ি যাবো গা। ওই যে গরু লয়ে যাইতেছে আজকে ধর্মপাশা বাজার আর কি, এটা সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট পড়ছে, ধর্মপাশা বাজার। গরু নেওয়ার ব্যস্ততা পড়ছে, ঈদের বাজার না আরও কুরবানি। প্রচুর পরিমাণে সকালে গরু গেছে। এ তুমি ঘাস খাইতেছো? হ্যাঁ, এটা ক্যামেরা, ক্যামেরা বেটা। এই তো অটো আয়া পড়ছে, আস্তে আস্তে উঠে পাবো আর কি।
প্রচণ্ড বেগে বৃষ্টি, আর তার সাথে আপনার একটু পরে পরে ঠাডা পড়তেছে। মাত্র দোকান থেকে আইলাম, তো ঠাডার লাগে দোকান থেকে বাইরেছি না। শব্দটা হয়তো কিছুটা আপনারা পাইতাছেন, প্রচুর পরিমাণে ঠাডা পড়তাছে, কল্পনার বাইরে। একটা আম পাইছি দেখা যায়, যাই। ওরে বাবারে, এত ব্যাগ দিবা একটু হয়। লইছি। বৃষ্টির দিনে আপনার আম টুয়ানির মজাই আলাদা। তো আজকে আর খেতের আলি দিয়ে গেছি না, এই যে দেখেন, ঝিলিক যে মাইরে ধরে একটু পরে পরেই। ভগবান রক্ষা করো সবাই রে। কি পরিমাণ বেগে বৃষ্টি হইতেছে। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, এটা কল্পনার বাইরে। আচ্ছা, আমি তো আপনার 2 ঘন্টা পরা আমার দোকানের বৃষ্টির ভিডিওটা আপনি তো আগে দিয়া দিছি, তো দেখেন কি রকম স্পিডে যে মেঘ আইছিল, সাহসই পাইছি না। মানে প্রায় অনেকটা দেরি হয়ে গেছে গা বাড়িতে আইতে আইতে বৃষ্টির কারণে আর কি। হালকা একটু কমছে, এই অটোতে উঠতে আইলাম ভিজতে ভিজতে। যাক, একটা ছাতি আছে, মাথাত পলিথিন দিয়া আপনার ছাতিটা দিয়া আস্তে আস্তে বাড়ির দিকে যাইতাছি। আর আমরার বাড়ির রাস্তাটা বর্ষাকালে যে কিরকম হয়, এটা আস্তে আস্তে আপনারা দেখানোর চেষ্টা করতেছি আর কি। বর্ষাকালে যে কি পরিমাণ কষ্ট হয় আমরার আইতে, এটা তো এখনো কিছুই না, সামনে তো দুর্দিন পড়িয়ে রয়েছে। এইটা হচ্ছে আমরার বাড়ির যাওয়ার, মানে ধরেন আমরা যদি খেতের আড়ি দিয়ে না যাই, তাহলে এদিক দিয়ে যাওয়া লাগে আর কি আস্তে আস্তে। এটা হচ্ছে আমরা গ্রামের সবচেয়ে প্রতাপশালী বাড়ি আর কি। তো এই বাড়ির পাশ দিয়া আস্তে আস্তে যাওয়ান লাগে। ওই যে দেখেন রাস্তা, পানি জমা, কি অবস্থা। দেখেন কতটা দুর্দশার ভিতরে আমরা যাইতে হয়। এই যে পানি ভাঙ্গে আস্তে আস্তে। পিছলা রাস্তাঘাট।
এই যে আগে তো এদিক দিয়ে যাইতাম, তখন এদিক দিয়ে তো বেড়াই দিয়ে দিছে। এই যে ক্ষেতের আইলে দিয়ে আস্তে আস্তে যাইতেছি। এই যে রাস্তা আস্তে আস্তে ভাঙতাছে, ক্ষেতের আইল। আইলে তো বুঝেন না, পানি উঠলেই পরে দেখা গেছে গরু ছাড়া তাহে, আশপাশে গরু টরু মনে করেন যে ফাড়ায় সারায় ভাঙ্গেলা। আকাশের অবস্থাটা বিরাট খারাপ। প্রায় ঘন্টা 2 ঘন্টা ধরে এই যে আস্তে আস্তে ভাঙতাছে, এই যে ভাঙতাছে, পানিও আইতাছে প্রচুর পরিমাণে। খুব কষ্টে বাড়ি লাগাত আইলাম, আরও তো কষ্ট বাকি রইছে, কারণ অহন হকলে শুরু বৃষ্টির। শ্রাবণ মাসের দিক দিয়ে যে পরিমাণ কষ্ট হয় আইতে, বলার ভাষা নাই, এত পরিমাণ কষ্ট হয়। তারপরে তো নিজের বাপের পৈতৃক ভিটা আসলে ছাড়া যায় না, এরপরে ছাড়ার কোনো উপায়ও নাই আমরা। এই সর্বনাশী সাপটা দেখা যায়, সাপটা ব্যাঙ লইয়া ঘুরতেছে দেখা যায়। এই ব্যাঙটা জীবনটা ফিরে পাইছে। ওই যে সাপ, ওই যে সাপটা এটা যেন গিয়া। ওই যাইতেছে। ব্যাঙটার জীবনটা ফিরে পাইছে। সাপটা ব্যাঙেরে তুলে আলছি না আর কি, পেঁচায়। জানি না কতটুকু যাইতে পারছি। এখন আসলে আমরা এদিকে সাপ টাপে ধরে তো খুব সমস্যা বেশি। এমনিতেই তো বর্ষাকালের দিন, বাড়ি ঘরে পোলাপান টোলাপান আছে, ক্ষেত ঘুরে আছে, এই ঝিলিক যে মারতাছে, কি অবস্থা। পানি তো আস্তে আস্তে, ওই যে নদীর পানি ভরি আছে গা, নদীর পানি ভরে গেছে গা। মানে ড্রেনটা কাটতে দেওয়ান লাগবো, আর নাহলে ক্ষেতের ভিতরে পানি থাকিয়ে যাইব। ড্রেনটা কাটতে দিছি, মানে আবার পাল্লাটা বড় করে দেওয়া আর কি। আর নদীর পানি তো আপনার ওই যে পানি উঠে গেছে গা আস্তে আস্তে উপরে, ওই যে সকাল থেকে বৃষ্টি হইতেছে প্রচুর পরিমাণে, আমরা এটা জল বাড়তাছে, আস্তে আস্তে জল বাড়তাছে। এই সব। আগে আছে না আডু পানি, দাদা আডুর উপরে উঠতে আসছে। বাবা, ভালা পানি হয়েছে।
এইভাবে যদি এক দুই দিন থাকে, তাহলে মোটামুটি আমরা এদিকে পানি কোমর পানির উপরে। গতবার আপনার এনে গলা পানি হয়েছিল, তো বাড়ি ঘরে উঠতারছে না। আর সবচেয়ে বড় কথা হইলো, ভগবান একদিক দিয়ে না একদিক দিয়ে আমরা একটু ভালো অবস্থানেই রাখছে বলতে মনে করেন আমরা ভিতটা একটু উঁচা আছে আর কি। তো 2022 সালে যখন বন্যা হয়েছিল, তখন খালি ঘরের ভিত লাগাতে একটু গেছি আর কি। তো পানি প্রচুর পরিমাণে, আর পানি হইলে আপনার এই যে গাছ গাছটাটি আস্তে আস্তে পানির সাথে সাথে বড় হয় আর কি। তো যাই একটু নদীর পাড়ের দিক দিয়ে দেখি নদীর পাড়ের অবস্থাটা কিতা, আপনারা একটু ঘুরে ঘুরে দেখাই। আমি সবসময় চেষ্টা করি এই গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলা বৃষ্টির দিনে কেমন লাগে, এগুলো একটু ঘুরে ঘুরে আপনারা দেখানির। নদীর পানি যখন আপনার এদিকে আসা শুরু হইব, তখন এদিকে জাল টাল পাতা শুরু হইব আর কি। কারণ আগে তো এদিকে মাঝে শুকনা আছিল, মাছ টাছ না থাকার সম্ভাবনাটাই বেশি আর কি। তো পানি হইতাছে আর আমরা মোটামুটি চিন্তার ভাঁজ পড়তাছে আর কি আস্তে আস্তে। প্রতি বছরই এরকম টাইমে পানি হয়। পানি হইলে আমরা আসলে জনজীবনটা একটু কষ্ট হয়ে যায় আর কি চলাফেরা করতে। আপনারা যারা শহর অঞ্চলে থাকেন, দোতলা তিনতলা ফ্ল্যাটের মধ্যে, তারা কত শান্তিতে থাকেন। দেখেন আমরা গ্রামের মানুষ কত কষ্ট করি, রাস্তাঘাট নাই। যারা অবস্থাশালী মানুষ তারা তো গাড়ি দিয়ে আয়ে, গেটের ভিতরে ঢুকে কত সুন্দর জীবনযাপন করে। আমরা দেখেন গ্রামের মানুষ কত কষ্ট কইরা যাতায়াত করন লাগে, এরপরে পানি, বন্যা সব কিছু। আসলে আমরা যারা গরিব মানুষ আছে তারাই দেখা গেছে যে ভোগন লাগে আর কি আমরা বেশি, কারণ আমরা গ্রামের মানুষ সবসময় এই সমস্ত বিপর্যয়ের সাথে আমরা প্রতিকূলতার সাথে সবসময় আমরা লইরা অভ্যস্ত আর কি আমরা গ্রামের মানুষ। দেখেন নদীর পানি কি পরিমাণ বাড়ছে, কি পরিমাণ বাড়ছে নদীর পানি। কালকে রাত্রেও বৃষ্টি হয়েছিল প্রচুর পরিমাণে, সারা রাত কারেন্ট আছিল না। কারেন্ট না থাকার কারণে দেখা গেছে যে গরম কমছে না, তাও এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি আর একদিকে আপনার গরম কমছে না। এই দেন পানির অবস্থা, এই পার ডুবে যাইতেছে গা। তো এই পারটা একটু উঁচা দেখিয়া এই পারে পানি অন আইতাছে না আর কি। আর ঠাডা তো প্রচুর পরিমাণে পড়তেই আছে। যাই হোক, এই জাগটি এখন আস্তে আস্তে ভাঙ্গে যাইব গা আর কি। কলা গাছটি দিছেন জায়গাটা যাতে একটু শক্ত থাকে, এই কারণে শক্ত বোধহয় আর থাকতো না।
ঢেঁড়স গাছটি সুন্দর হইয়া ফলছে। আপনারা আমার আগের ভিডিওর মধ্যে দেখছিলেন না, এটি ডেডা ডিগালি আছিল, হালকা পাতলাতা আছিল। ওই যে নদীর পানি কোন লাগাতে আছে, কি অবস্থা। এই তো আস্তে আস্তে বন্যা আয়া পড়বো, ক্ষেতের পানি আস্তে আস্তে ডালতাছে আর আপনার মাটি ভাঙ্গে ভাঙ্গে যাইতাছে। এই যে মাটি ভাঙ্গা শুরু হয়েছে। কত বড় একটা ইন্দুর, গাছ ইন্দুর। আচ্ছা, পানি দি ক্ষেতের আড়িতে আড়ন যায় না, এই অবস্থা। না, এটার কারণ হইল কি আপনার পিঁপড়া কত কিছু এটির মধ্যে তাহে। দাঁড়াইলি বাবা পিঁপড়া খাড়াখাড়ির ভিতরে বাবা ঠ্যাং ফেস দেলা পিঁপড়া। দেখছেন, হায়রে পানি, কি অবস্থা। সবাই দোয়া ও আশীর্বাদ করবেন। আমরা যারা গ্রামের মানুষ আছি, সবাই যাতে একটু শান্তি মতো যাতে বর্ষাটা কাটাইতে পারি আর কি। বর্ষার দিনে আমরা খুব দুর্ভোগ হয় বেশি আর কি, এই গ্রাম অঞ্চলের মানুষের প্রচুর পরিমাণে দুর্ভোগ হয়, পানি আর পানি, প্রচুর পরিমাণে পানি, ধুমার মতো আইতাছে বাগের ভিতর থেকে। বৃষ্টির দিনে আপনার ফাপ বাইর হয়, যেন আপনার বাতাস ঢুকনের কোনো বাও নাই। এই জায়গাগুলোর মধ্যে আপনার যখন বৃষ্টির ফুটা পড়ে গরমে, যেন বাঁশঝাড় আছে প্রচুর পরিমাণে, তো আপনার মনে করেন ঝাম দেওয়া বাঁশঝাড়ে। এই বাঁশের মধ্যে যখন বৃষ্টি বাদল পড়ে, তখন আপনার মনে করেন যে এটা উপরেতে ধুমার মতো বাইরে আর কি। ধুমাটা দেখতেছেন দূর থেকে। নদীর পারও জনশূন্যহীন, আমি একলাই, আর কেউই নাই গে, একটা ছাতি লইয়া আইছি ভগবানের উপরে ভরসা লাগিয়া, যে একটু ঘুরে ঘুরে দেখাই আপনারা। এগুলো আসলে শুধু বৃষ্টি থাকলে আসলে রিস্ক থাকে না আর কি। মাঝে মাঝে যখন এখন একটু ঠান্ডাটা কমছে, কিন্তু 1 ঘন্টা আগে যখন দোকানো আসলাম, প্রচুর পরিমাণে ঠাডা পড়ছে। বোঝা যাইতেছে যে ঠাডায় আপনার দোকান তুললে নিব গা, এই অবস্থা। এই যে দেখেন, মাঝে মাঝে ঝিলিক দিতেছে। এই বৃষ্টির দিনও কেডা জানি বাড়িছে, বাইস্তারা বাড়িছে দেখা যায়। আগে শুনছিলাম, আমরা বাড়ির থেকে কইতেছে, কয়েকজন নাকি দরিয়া গেছে, ঠাডায় নাকি গরু নদীত পড়ে গেছে গা। অর্থাৎ ঠাডা পড়ছে যে ঘন্টা 1.5 ঘন্টা আগে, আমি তো আর বাড়িতে আসলাম না, কইতে পারতাম না।
এই একসাথে দুইটা পাখি দেওয়া যায়। এদিকে মামা গাছ ধুইতাছে। তিল ক্ষেতের সাইডে দিয়ে আস্তে আস্তে যাইগা, দেখি এদিকের পরিস্থিতি কিতা। ঢেঁড়সটা খুব সুন্দর হয়েছে, চারিদিক দিয়ে তিল ক্ষেত। এই ছাতি লইয়া আইছেন, তারা সবাই যাইতেছে গা আর কি। আমিও যাই গা। এই ক্ষেতটার মধ্যে আমরা নাইলে ইয়া দিছি না আর কি, লাল শাক দিছি। লাল শাকটা তেমন বেশি উঠছে না, আল বাইয়া দিতে পারছে না তো, কুবাইয়া তো আর আসলে সব ফসকিসি হয় না। এদিকে গাড়ি আওয়াটাও একটু টাফ হয়ে যায়, রাস্তাঘাট নাই তো, এই কারণে আর কি। এইদিকে দেখা যায় ম্যাজিক জাল পাচ্ছেন, ম্যাজিক জাল দেখা যায় তুইলালছে আর কি। দেখেন, এই পারে পানি প্রচুর পরিমাণে বাড়ছে। গতকালকে আমি সকালে আইছিলাম, আমি প্রতিদিনই আই, কোনোদিন ভিডিও করি, কোনোদিন করি না আর কি। তো সকালবেলা আইছিলাম যে সকালের পরিস্থিতি এইটা আছিল না, সকালের পরিস্থিতি সম্পূর্ণ আলাদা আছে। এখন পরিস্থিতি বদলে আছে গা। ওই ছাতি লইয়া অনেকেই আইছে নদীর পানি দেখতো, প্রচণ্ড পরিমাণে পানি বাড়ছে। তবে এইভাবে বৃষ্টি বাদল যদি নামাই তাহে, তাহলে হয়তো একদিনের ভিতরে আমরা এদিকে উঠতে যাইবো আর কি পানি। তো এই ছিল আর কি সারাদিনের। এখন দুপুর প্রায় 1টার কাছাকাছি বাজে। আজ বাড়ির তো কারেন্ট নাই গা, তো রান্দা বান্দা আসলে বাইরে করা সম্ভব না আজকে। তো ভাবলাম যে বৃষ্টির দিনে আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই আশপাশের পরিবেশটা কেমন। এটা হচ্ছে আমরা বাড়ির কাছাকাছি সোজা আর কি। আর আমরা এইদিকে আপনার প্রায় হিন্দু সম্প্রদায়ের 110 ঘরের মতো আছে মোটামুটি, একটা আনুমানিক এক দুই ঘর কম বেশি হইতে পারে, একটা আনুমানিক আপনাদের আইডিয়া দিলাম আর কি। আর আমরা আশপাশে দিয়ে চারিদিক দিয়ে যা আছে সব মুসলিম সম্প্রদায়ের সবাই তাহে আর কি। তবে আমরা এদিকে তাহি খুব শান্তিতে আছি, আমরার উপরে মোটামুটি কোনো জুলুম নাই আর কি বললেই চলে। এরপরেও মনে করেন দেখা গেছে যে আমরা তো ধরেন কোনো কাইজ্জা বিবাদে জড়াই না, তারা আমরারে খুব আপন মনে করে আর কি। এরপরে মনে করেন হিঙ্গে মাগুরে তো সব জায়গাতেই আছে, ভালোর জেনে আছে, না তো মন্দ কিছু আছে, ভালো মন্দ মিলাই তো চলন লাগবো। তারপরেও অনেক সুখে আছি, ভগবান নিজের বাপের ভিটাত রাখছে, খুব ভালো আছি।
যাই হোক, বৃষ্টিটা একটু কমছে। আডু পানি ভেঙে যাওয়ান লাগবো আর কি, আস্তে আস্তে। নদীর পানিটা যখন এদিকে আইব, তখন আপনার মাছ টাছ আইব তো, তখন আপনার এদিকে জাল টাল প্রতিদিনই জাল টাল পাতা হইব। এ পাতবো, হে পাতবো, ক্ষেতের মধ্যে জাল টাল। তো যাই হোক, অনেক ঠাডা মাডা পড়ছে। ভগবান সবাইরে রক্ষা করি তুমি, কেউর ক্ষতি টতি যাতে না হয়। প্রায় মাস দেড় মাস আগে একটা আমরা এদিকে গরু মারা গেছে। তবে যে লোকটার গরুটা মারা গেছে, লোকটা খুব অসহায়, গরিব মানুষ। কানতে কানতে 5-6 দিন পর্যন্তই কানছে গরুটার লাগি। এই গরুটাই সম্বল আছিন, লোকটা রিক্সা চালাইতো আর কি। তো এই রিক্সা চালানোর টিয়া দিয়ে কিনছিন আর কি, একটা কিস্তি তুললে। কিস্তিটা মাত্র তিনটা কিস্তি দিছিন, 30,000 টাকা লোন তুলছিন, একটা বহন গরু কিনছিন আর কি। তো এই বহনটা পরে মারা গেছে, লোকটা লাগে খুব কষ্ট হয়েছে। আডু পানির উপরে হয়েছে, পানি দিন দিন খালি বাড়তেই আছে। এক লুঙ্গি ভিজে গেছে গা, ভিজে এলে তো করার নাই কিছু, বাড়িতে তো যাওয়ানি লাগবো। আর অর্ধেক শরীর এমনিতেই ভিজা বৃষ্টিতে। বাজার থেকে আইছি কতক্ষণ আগেই, আজকে দেরি হয়ে গেছে গা, কারণ বৃষ্টির লাগিয়া যে পরিমাণ ঠাডা পড়তেছে, এই পরিমাণ ঠাডা লাগিয়া বাড়িস না ভয়ে আর কি। তো যাই হোক, বাড়িতে যাই। রান্নাঘরটা আস্তে আস্তে ভাঙ্গিয়ে যেতেছে। জানেন, এই রান্নাঘরটার মধ্যে কিন্তু শান্তি আছে। আপনার একটা রান্নাঘর বানতে যদি 2, 4, 10 হাজার, 20 হাজার টাকা খরচ হয়, তার থেকেও কিন্তু এটার মধ্যে একটা শান্তি। এই চটের বেড়া, পলিথিনের কাগজ, এটার মধ্যে অনেক শান্তি, ভাল লাগে। এই রান্নাঘরটার মধ্যে আমরা বৃষ্টি বাদল না থাকলেই, ফেক থাকলেও আমরা রান্ধে সীমা, আর সীমার এই রান্নাঘরটা ভালো লাগে। বৃষ্টিটা হালকা পাতলা একটু কমছে। আজারুল দেখা যায় গরু লইয়া যাইতাছে এদিকে। আজারুলের সুবিধা হয়েছে, আজারুলের সুবিধা হয়েছে সীমা। হ্যাঁ, হ্যাঁ। বাবা, সাবধানে কিন্তু, এনে কিন্তু তোমার সমান্য পানি হয়েছে, সাবধানে। এই যে তো, এই যে কি পরিমাণ পানি হয়েছে। আর এই বৃষ্টির মধ্যে পোলাপানতে খেলতাছে, ওই যে পোলাপানতে অত দূরের মধ্যে বৃষ্টির মধ্যে পোলাপানতে খেলতাছে। কি অবস্থাটা, ডর ভয় পর্যন্ত নাই গে। দেখছো, এরা খেলতাছে বৃষ্টির মধ্যে। ও জিততেও গেছে বোধ হয় না? ওই যে বৃষ্টির মধ্যে খেলতাছে।
আমরা খালুর সুবিধা হয়েছে গরু বাছুর দোয়াই থেকে।
গাছ দিতে।
জানো, পানি প্রচুর পরিমাণে বাড়ছে সীমা।
হ্যাঁ।
কি সর্বনাশ রে। আজকে তো আরো বৃষ্টি।
তোর তো ভালো হয়েছে গরু দোয়ানের। ঘাস হতে এড়ি তারবে, গরু হতে যেত।
হ্যাঁ, সুবিধা হয়েছে।
একটা চুলার লইলে তে ভালো করে ই দি সাফ করতে লে, সাইডে দি।
বৃষ্টির দিনে ঠান্ডা না করাইলে ভালো আছেন না বেটা? পরে তো কাড়া মাছি ধরবো বেশি। যাই হোক, বৃষ্টি শেষ হয়েছে, মানে তারা দেখতে হয়েছে আর কি, যে বৃষ্টি কিরকম হয়েছিল না হয়েছিল। এই অর্ক, কি হরস? তো দাদা ভাই, দিদি ভাইরা, আজকে তো সকাল থেকেই প্রচুর পরিমাণে বৃষ্টি, রান্নার ভিডিও আর দিতে পারলাম না আজকে, নাকি সীমা? রান্না বান্নার ভিডিও আজকে দিতে পারলাম না।
রান্নার ভিডিও দেওয়া গেল না।
তো দয়া করে আপনারা দেখবেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। দয়া করে সবাই আমাদের পাশে থাকবেন। আর ঠাডা প্রচুর পরিমাণে পড়তাছে, বাসা থেকে বাড়িলে সবাই সাই সাবধানে বাড়িবেন, বাংলাদেশে যারা আছেন আর কি। তো গ্রাম অঞ্চলে যারা থাকেন খুব সাই সাবধানে বাড়িবেন। আজকে আমরা এদিকে কিন্তু প্রচুর পরিমাণে ঠাডা পড়ছে। তো যাই হোক, এই পর্যন্তই।